আমরা তো মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, জননেত্রী শেখ হাসিনার পক্ষে রাজপথে যদি নামতে হয় আমরা নামবো এবং আপনার নিরপেক্ষ নয়, আমরা শেখ হাসিনার কর্মী। আবারও যদি রাস্তায় নেমে পঁচাত্তরের হাতিয়ার গর্জে হওয়ার তার তারা মুখ্য, তারা স্লোগান দিয়েছে প্রেস ক্লাবে, আপনাদের এই বাগেরহাটে না, ঢাকায় আপনারা কিভাবে রাজপথে আছেন সেটারও ব্যবস্থা আমরা নিব ইনশাল্লাহ।
আমি বরাবরই যা বলে এসেছি যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে আমি রাজপথে ছিলাম, ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এমনটাই স্লোগান দিয়ে ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কঠোর সমাবেশের ডাক দিয়েছে, যার প্রধান পরিচালক হিসেবে কাজ করবেন শেখ তন্ময়।
আমার মুরব্বীজনরা আছেন, আমার সুযোগ হয় না রাস্তায় দুই চার টাকা পিটানোর। আপনারা যদি নির্দেশ দেন, আর এই যে পরিমাণের নির্যাতন আপনারা করেছেন, কোনোভাবেই ভাববেন না সন্ত্রাসী পাঠাচ্ছেন, সমস্ত খবর আমাদের কাছে আছে। একটা নির্দেশ দিবেন আপনারাই, সমস্ত যারা রাজাকাররা ছিল এবং তাদের বংশধররা ছিল ঐক্যবদ্ধ হয়ে এখান থেকে তাদেরকে খেদায় দেওয়া হবে ইনশাআল্লাহ। তাদের এখানে কোনো স্থান হবে না।
উক্ত মিছিলকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মী ও পুলিশের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। আওয়ামী লীগকে সমাবেশ করতে দিতে নারাজ প্রশাসন। তবে এই সমাবেশ কোনো ক্রমেই থামানো যাবে না বলে জানিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগ সফল সমাবেশ করতে পারবে? আপনার এক